সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নলেজ ভল্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কুম্ভ মেলা এই নামটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, কিন্তু এর ইতিহাস আমরা কিন্তু সবাই জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। কুম্ভ মেলা হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা এবং উৎসব। এটি প্রায় বারো বছর পর পর বৃহস্পতির একটি পূর্ণ প্রদক্ষিণের সময় অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলা চারটি নদী তীরবর্তী তীর্থস্থানে পালিত হয়, যথা প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। তবে দু হাজার বাইশ খ্রিস্টাব্দ থেকে পঞ্চম স্থানে এই মেলা পুনরারম্ভ করা হয়েছে। আর সেই পঞ্চম কুম্ভ মেলাটি হল বাঁশবেড়িয়া ত্রিবেণী সঙ্গম কুম্ভ মেলা, যা পশ্চিমবঙ্গে অবস্থিত। সাতশো বছর বন্ধ থাকার পর পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়ার কাছে গঙ্গা, সরস্বতী ও যমুনা নদীর ত্রিবেণী সঙ্গমে এই মেলার পুনরুদ্ধার করা হয়। প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনীর কুম্ভমেলা ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত। উনিশশো শতকের আগে কুম্ভমেলা নামে এই বিশাল তীর্থযাত্রার কোনো ঐতিহাসিক সাহিত্য প্রমাণ নেই। তবে প্রাচীন পাণ্ডুলিপি ও শিলালিপিতে বার্ষিক মাঘ মেলার উল্লেখ পাওয়া যায়, যেখানে প্রতি ছয় বা বারো বছর পর বৃহৎ সমাবেশ হতো এবং একটি পবিত্র নদী বা কুণ্ডে স্নান ছিল যার মূল আচার। গবেষক কামা ম্যাকলিনের মতে, ঔপনিবেশিক যুগের সমাজ রাজনৈতিক পরিবর্তন এবং ওরিয়েন্টালিজমের প্রতিক্রিয়া হিসেবে প্রাচীন মাঘ মেলাকে আধুনিক কুম্ভ মেলা হিসেবে পুনরায় ব্র্যান্ডিং করা হয়, বিশেষ করে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের পর। পৃথিবীর সবথেকে বড় জমায়েত হিসেবে পরিচিত এই কুম্ভের স্নানে সাধু, সন্ন্যাসী এবং কোটি কোটি মানুষের সমাগম হয়। দু হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এই মেলা আয়োজিত হতে চলেছে। একশো চুয়াল্লিশ বছর পর, অর্থাৎ প্রয়াগে বারোটি পূর্ণ কুম্ভ সম্পূর্ণ হওয়ার পর এইবারের কুম্ভ সন্ন্যাসীদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। মেলা হবে তেরোই জানুয়ারি থেকে আটই মার্চ পর্যন্ত। প্রায় দু বছর আগে থেকে এই মেলার আয়োজন করা হচ্ছে। এই ছিল কুম্ভ মেলার ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন এবং অনুরোধ করব এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে, এবং যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ।